কথায় আছে, কখনো কাউকে ঠকাতে নেই, তাহলে নাকি নিজেই ঠকে বসতে হয়। হ্যাঁ, এটাই বাস্তব। জীবনে কখনো কাউকে ঠকাতে নেই, তাহলে দেখবে একটা টাইমে যখন তুমি হাতের মুঠোটা খুলবে, শেষ পর্যায়ে কিন্তু তোমার হাতটা পুরো ফাঁকা থাকবে, মুঠোর মধ্যে কিচ্ছু থাকবে না। তখন বুঝতে পারবে যে তুমি সত্যি নিজের কাছেই নিজে ঠকে গেছো। তাই বলছি, মুখোশ পরা আড়ালের মাঝে যে মানুষটা আছে তাকে দেখে যেন গলে যেও না, তার কাছে ঠকে যেও না।
Good evening everyone. আজকে ব্লগটা কিন্তু আমি এই সন্ধ্যে থেকেই শুরু করলাম, কারণ আজকের নেড়াপোড়া জানি না কার মানে কোথায় হয়, মানে কি বলবো, কোন জায়গায়, মানে তোমরা যেখানে থাকো সেখানে আদৌ হয় কি না এই জিনিসটা। তবে আমাদের এখানে কিন্তু এটা বেশ সুন্দরভাবেই হয় নেড়াপোড়া করা। তো এই আজকের এই পূর্ণিমার রাতে কিন্তু নেড়াপোড়া আমরা পোড়াবো, তো তোমরা সেটা দেখতে পারবে, তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে পারবে। তো এই যে আমার বাবাই রয়েছে, ওই দেখো শুয়ে আছে, ওই কিন্তু আজকে সবটা রেডি করেছে, কারণ প্রত্যেক বছর কিন্তু আমি করি, মানে আমরাই যে কটা জায়রা রয়েছে সবাই মিলে আর কি করি, সব গোছানো মোছানো, মানে যেগুলো আর কি না লাগে ন্যাড়াপোড়া করতে, কাঠকুটো লাগে আর কি, কঞ্চি পাতা ফাতা এটা ওটা লাগে, তো সেগুলো কিন্তু আমরাই গোছাই প্রত্যেকবার। বিশেষ করে প্রত্যেকবার হুজুগটা তোলা হয় আমার উদ্যোগেই, প্রত্যেকবার হুজুগটা আমিই তুলি। তো এবার যেহেতু আমার মনটা খুব একটা, সত্যিই বলতে আমার মনটা ভালো নেই, তোমরা তো সবাই জানো। তো এবার বাবাই তো আমাকে মানে প্রত্যেকবারের মতো এবারও মানে ইয়ে করে ফেলছে, মানে পাগল করে ছাড়ছে যাকে বলে, মা ন্যাড়াপোড়া করবে তো না, ও তো এসব বোঝে না। এবার ও তো আমাকে বলে যাচ্ছে, আমি বলছি যে না এবারটা হবে না, আমি পারবো না এবারটা, যা করার তুই করলে কর, না হলে আমার দ্বারা সম্ভব নয়। তো তখন ও নিজে নিজেই কিন্তু গেছে, নিজেই কি গুছিয়েছে আমি এখনও ভালোভাবে দেখিনি। আমি গেছিলাম ক্লাসে, এই যে এখন এলাম, দেখতে পাচ্ছ আমি ক্লাসে গেছিলাম। তো এই যে এলাম, আর এসে আসার পথে দেখলাম যে ন্যাড়াপোড়া করার মানে সমস্ত প্রস্তুতিও গুছিয়ে নিয়েছে। তো কে কে করেছে একটুখানি শুনে দেখি, ওর কাছে শুনি। আয় এদিকে আয়, আয় চলে আয়। কে কে করেছে বল?
ঠাম্মি আর আমি।
ঠাম্মি আর তুই? কে পাতা কে গুছিয়েছে? পাতা কে কে এনেছে?
পাতা আমি এনেছি আর ঠাম্মা এনেছে।
আর কঞ্চি দেখলাম মনে হলো কঞ্চি আছে এখানে, কে কঞ্চি কে এনেছে?
কঞ্চি ঠাম্মা এনেছে।
মানে ওর ঠাম্মাকে পাগল করে ছেড়েছে যাকে বলে। সেই সকাল থেকে শুরু করেছে। ও ঠাম্মি চলো, জানছে মা করবে না, মাকে আর বলেও লাভ নেই, তাই ঠাম্মিকে পাগল করে তুলেছে। ঠাম্মি গেছে আর উনি গেছেন, দুজন মিলে, কর্তাগিন্নি দুজনে মিলে গেছে, গিয়ে পাতা কঞ্চি এগুলো সব গুছিয়ে নিয়ে এসছে। আর বানিয়েছে কে? তুই একা একা না ঠাম্মিও গেছিলো?
ঠাম্মি হচ্ছে কঞ্চি মঞ্চি বানিয়েছে।
ঠাম্মি কঞ্চিগুলো গুছিয়েছে আর ও সাফল দিয়ে একা একা ওই কি বলে বাঁশ পুঁতেছে, পুঁতে বানিয়েছে। মানে দুজনে মিলেই করেছে, ঠাম্মি ওকে ছাড়েনি নিশ্চয়ই, একা একা করেনি, দুজনে মিলেই করেছে। তো দেখা যাক কীরকম করেছে, সেটা তো তোমাদেরকে দেখাবো। আর এখন ওর পাপাকে পাঠিয়েছে একটুখানি আবির আর বাতাসা এনে দেওয়ার জন্য। তো চলো দেখা যাক কি করে। পাপাকে আনবে কি মনে হচ্ছে? আনবে, আনবে, পাপা আনবে, বাতাসা আনবে। আগে হলে পরে মানে যদি আমি দূর মানে ক্লাসে যদি হবিবপুরের দিকে যেতাম, মানে দূরে কোথাও যেতাম, তাহলে হয়তো আসার পথে একটু সন্দেশ আনতে পারতাম। তো সেটা আর হয়নি, আমি কাছে গেছিলাম, মানে পাড়াতেই গেছিলাম। আর আমাদের এখানে মিষ্টির দোকান পাওয়া যায় না, দূরে, অনেক দূরে, তাই জন্য মিষ্টিটা আর হলো না। যাই হোক, বাতাসা দিয়ে এবারটা নিক। তো সমস্ত মানে কি বলবো, সমস্ত খারাপ জিনিসগুলোকে বিসর্জন দিয়ে পুড়িয়ে দেব, সমস্ত খারাপ চিন্তা ভাবনা সমস্ত কিছু বিসর্জন দিয়ে নতুন করে জীবন শুরু করার একটা উদ্যোগ পেলাম। তো চলো আমার সঙ্গে তোমরাও থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও যে কেমন লাগলো, আর তোমাদের ওখানে হয় কি না এই ন্যাড়া পোড়াটা, আর তোমরা করো নাকি সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো দেখা যাক, এক্ষুনি চলে আসবে আর তারপরে কিন্তু ন্যাড়া পোড়া শুরু করব। তো প্লিজ, হ্যাঁ, ন্যাড়া পোড়ার পরে কিন্তু আরও কিছু আছে চমক, তো একদম কিন্তু স্কিপ করে দেখো না, সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, আর চলো দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ সবুজে সবুজ, এটা কিন্তু মাঠ, খেলার মাঠটা। আর এখানেই কিন্তু বাবাই ন্যাড়া পোড়ার জন্য আয়োজন করেছে। তো দেখা যাক, যেহেতু আমার মনটা ভালো নেই তাই কিন্তু একাই সবটা করেছে। তো কেমন হয়েছে সেটা তো তোমরা দেখতে পারবে। তো চলো একটু দেখে। তো এই যে কোনো পাটকাঠি দেয়নি, কিছুই দেয়নি, শুধু কঞ্চি দিয়ে আর একটা বিচালি দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। তো এভাবে জানি না কতক্ষণ কি চলবে, তোমরা তো দেখতে পারবে কতটাক্ষণে কি জ্বলবে না জ্বলবে। তো একা একা যেটুকু পেরেছে করেছে আর কি। আর এখানে শুধুমাত্র একটু দেখতে এসেছিলাম, তারপর চলো দেখাবো আর পোড়া করতে কি কি লাগবে সবটাই নিয়ে নিয়েছি। চলো এই যে দেখে নাও, এখানে আবির আছে, বেলপাতা আছে, জল আছে, শঙ্খ আছে, ধূপকাঠি আছে।
দাঁড়া দেখাচ্ছি।
ফুল ফুল আনিসনি বাবাই রে? আমি ভিডিও অনই করিনি। নাম
ধরা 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 ধরা।
আমি আমি ধরবো না বাবা।
ওখানে না,
ঠাকুর সমস্ত অশুভ শক্তি দূর করো।
ওখানে না, ওই
বল বল বল, পাটকাঠি আনিসনি কেন বাবান? পাট ওরকম ভাবে ইয়ে হয়ে যাবে, বিচালিটার মধ্যে ধরা না, তাহলেই তো হয়ে যাবে।
এখান দিয়ে ধর, ওই নিচে নামা, নিচে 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 বলছি।
নিচে এখানে নামা যায়।
ওখান থেকে কেন? নিচে দিয়ে বস।
তো তো হচ্ছে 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 বাবা, হচ্ছে হচ্ছে, ব্যাস ব্যাস, চলে আসো। আর দিতে হবে না, বারবার ইয়ে করতে হয় না, এগিয়ে দিলেই তো হয়ে যায় ওগুলো।
এই ওখানে হবে না, সর। কি এগিয়ে দেবো? এই এটা ধর, ধর, তুই ধর।
এই তো হচ্ছে। বল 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 বাবাই বল।
কাল আমাদের দল।
আর কি, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
পড়ুক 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 পড়ুক।
ও ভালো বলেছে,
মারিস না, মারিস না, মারিস না।
তোর করে তো ধরাতে পারলাম।
তো এরপরে পাড়ায় একটা কীর্তন আছে, তাই জন্য কিন্তু আজ অধিবাস বলেই ওখানে গান চালু হয়ে গেছে। তো আমি দেখছি কপিরাইট চলে আসবে, সেই জন্য কিন্তু আর দিলাম না, আর তখন কিন্তু মুখেই ভয়েস দিচ্ছি। আর যেটা প্রথমেই বলেছিলাম যে মুখোশের আড়ালে থাকা মানুষরাই কিন্তু ঠকায়। তো হ্যাঁ, আমি এটা তোমাদেরকে একটু বলি, সবাইকেই একটা কথা বলার আছে, যারা বলছো, অনেকে আছে ভিডিও না দেখে আমাকে বলছে যে দিদিভাই ওয়াচ করে গেলাম, খুব সুন্দর হয়েছে। আমি এর আগের একটা ভিডিও দিলাম, যেটা হচ্ছে আমি বলেছিলাম যে কেন আমার এই মনটা কেন খারাপ আছে, কিসের জন্য, কমিউনিটিতে আমি একটা কমেন্ট করেছিলাম, সরি পোস্ট করেছিলাম, সেটার উদ্দেশ্যে কিছু কথা বলা হয়েছিল একটা ভিডিও। তো সেখানে অনেকে বলেছে দিদিভাই খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তারপর এটা বলেছে যে কমেন্ট করে ওয়াচ করে গেলাম। এই যে জিনিসগুলো, এটা যেন খুব দুঃখ দেয় মনের মধ্যেটায়, কারণ তোমরা মিথ্যে কেন বলছো? খুব সুন্দর হয়েছে মানে কি, ভিডিওটা খুব সুন্দর হয়েছে মানেটা কি, এটা তো বোঝাতে হবে। এই যে টপিকটা ছিল, যে টপিকটা নিয়ে আমি কথা বলেছি, সেই টপিকটার উদ্দেশ্যে কিছু না বলে হট করে না দেখেই কমেন্ট করে গেছে যে দিদিভাই ভিডিওটা খুব সুন্দর হয়েছে। এই যে একটা মানুষকে যে ঠকানো, এটা যেন কেমন না। তো অনেকেই আছে যারা ভিডিও দেখে তাদের কিন্তু অবশ্যই বোঝা যায় যে কারা ভিডিও দেখছে আর কারা দেখছে না, কারা ফুল ওয়াচ করলো কারা করলো না, সবটা কিন্তু তাদের কমেন্টের মাধ্যমে ঠিকই বোঝা যায়। তো আমি কথাটা বললাম অনেকটা মানে খারাপ লাগা থেকেই কথাটা বললাম, তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, কাউকে মনে আঘাত দিয়ে আমি কোনো কথা বলতে চাইনি, বলিনি। তো এই কথাটা বলার দরকার ছিল, কারণ সেই মুহূর্তটা কিন্তু আমার একটু অন্যরকমই খারাপ লাগা ছিল। আর সেই জায়গাটায় এসে যখন কিছু মানুষ এভাবে করে কমেন্ট করে গেছে, মানে ওয়াচ না করেই বলছে ওয়াচ করে গেলাম, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, এই যে কথাটা বড্ড যেন বুকে লাগে, তাই জন্য কিন্তু কথাটা বলেছি। তো প্লিজ তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ন্যাড়াপোড়াটা কিন্তু আমাদের হয়ে গেছে, আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
দেখতে পারলে তো কেমনভাবে ন্যাড়াপোড়াটা হলো। যাই হোক, বাবার উদ্যোগে লাস্ট ফিনিশিং যে হয়েছে এটুখানি, এই অনেক। আর কি সুন্দর লাগছে না রাত্রেবেলার, বেশ সবুজে সবুজ, দারুণ লাগছে কিন্তু। ওই যে এখনও জ্বলছে অল্প অল্প, অনেকটা দূরত্ব আছে, অসুবিধা হবে না, ওটা জ্বলুক। আর বাবাই গেছে জল আনতে, একটুখানি জল ছিটিয়ে দেবে, গঙ্গা জল ছিটিয়ে দিলে হয়ে যাবে। মানে গঙ্গা জলটা নিয়ে ওর ঠাম্মি চলে গেছে আর কি, জলটা নিয়ে এসে ছিটিয়ে দিলেই হয়ে যাবে। আর আমি এখন যাব বাজারে, তো চলো সেটা তোমাদেরকে শেয়ার করব। তো বাজারে কেন যাচ্ছি সেটাও বলি। গোপাল মানে কালকে তো একটু গোপালকে ভোগ দেবো, ধরো কালকে তো দোলের জন্য তো একটুখানি গোপালকে ভোগ দিতেই হবে, তাই জন্য ভাবলাম একটু দাঁড়াও, এবার ঠিক আছে, এবার আলোটা আসছে। তো গোপালকে একটু ভোগ দিতে হবে, তাই জন্য ভাবলাম যে একটুখানি বাজারটা করে আসি। তাই যাবো, এক্ষুনি যাবো, এক্ষুনি বেরোবো। তো বাবাইকে একটুখানি পড়তে বসিয়ে তারপরে চলে যাব, গোপালের ভোগ দেওয়ার জন্য প্রস্তুতিটা নিতে হবে, তো তাই জন্য দেখি কি হয়। চলো কী কী কেনাকাটা করছি সেগুলোও দেখাবো তোমাদের সাথে, শেয়ার করব। তো শেষ পর্যন্ত থেকো প্লিজ। তো চলো সাথে থেকো আর সঙ্গে থাকো, এভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর কি বলবো বলো, এগিয়ে যাই এভাবে, দেখি গোপাল কি রেখেছে আমার জন্য, ওপরওয়ালা কি চায়, দেখি এর শেষটা কত দূর। চলো।
বলে দাও।
এটা কানমে চাল দিকে দিয়ে ভাত খেতে মরে যাও কি কিন্তু দা 5 বেলুন 6 7 4 11।
ওটা আবির দিন তাহলে, লাল কালারটা দেবেন, ঠিক আছে?
গোলাপি নিন, রং আছে গোলাপি দরকার নেই। আর 5 টাকা দাও।
রাখো, রেখে দেবো এখানে। একটা মুখোশ নাও। এই যে ঠাকুরের মানে গোপালের জন্য জামা এনেছি এখানে, আর এখানে রং মানে আবির আছে, আবির, আর এই যে রং আছে লাল রং।
ছোট পিচকারি।
ওগুলো প্যাকেটের মধ্যে রাখ, প্যাকেটের মধ্যে রাখ বাবি, প্যাকেটের মধ্যে রাখো। আর ছোট্ট একটা পিচকারি এনেছি, এটা গোপালের, আর এটা হচ্ছে গোপালের জন্য বেলুন। আর এই যে অগরু আছে এখানে, অগরু রেখে দিয়েছি। অফ রাখ, এর মধ্যে রেখে দে, সবটা রেখে দে। এখানে গোপালের মিষ্টি আছে, ছানা আছে, দই আছে, আর এই যে লজেন্স আছে, এই যে চকলেট আছে, আমুল দুধ আছে, আর দুটো চকলেট ক্যাডবেরি আর আমুল দুধের প্যাকেট। ওগুলো রেখে দে, সব ব্যাগের মধ্যে রাখ। আর এই যে এখানে আছে আতপ চাল আছে, চিনি আছে, ডাল আছে, তরমুজ আছে, আদা, মানে এগুলো সবজি কালকে হবে সেগুলোর জন্য। আর আছে এই যে বেল রয়েছে এখানে, আর এখানে ফলটাও রয়েছে, এই যে এখানটাই আছে। কেমন লাগছে এটাকে বল?
হ্যালো।
ভালো আছে। এই যে এটার জন্য পাগল করে ছাড়ছিল, বলছিল বন্দুক পিচকারি আনতে, তাই বন্দুকের মতো নিয়ে নিয়েছি। তো দেখ পছন্দ হয়েছে কিনা সেটা দেখ।
হুম।
আচ্ছা পছন্দ হয়েছে। এই যে দেখ ডোরেমন,
চলবে। ডোরেমন।
এই যে ডোরেমন পিচকারি।
খুলতে কি করে হয়? এরকম করে।
হ্যাঁ পিছিয়ে মনে হয় খুলতে হবে, ভরতে হবে তারপরে।
তো এই তো এগুলো আনলাম, এইসব জিনিসগুলো। আর এটা এনেছি, আমার কাছে এটা ভীষণ ভালো লাগলো, দারুণ লেগেছে। দেখি মুখে কতক্ষণ রেখে দিতে পারে আদেও। এখনই শুরু হয়ে গেল বাবাই। তো দেখতে পারলে যে কি কি আনলাম বাজার থেকে। তো এই বাজার কটাই করতে গেছিলাম। গোপালকে তো কালকে ভোগ দেব, সেই ভিডিওটাও তোমাদের কাছে অবশ্যই আসবে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ, এই আজকের এইটুকুনি ব্লগ, এই সন্ধ্যে থেকে ব্লগটুকুনি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আর একটা কথা বলার ছিল, যেটা যে দিদিভাইদের সবার এত ভালোবাসা, এত এত মানে ইয়ে, আমার সত্যি কিছু বলার নেই। মানে সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমার কিছু মানে এর কোনো তুলনা হয় না। তো যাই হোক, চলো আজ এই অবধি, দেখা হবে আবার নতুন কোনো দিন নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে এই জানিয়ে টাটা, বিদায় নিচ্ছি।